এভাবে চুলা দোলায় লণ্ঠিত অবস্থায় পড়ে গেলে কেন? তোমার কি হয়েছে? আমার কাছে খুলে বলো, আমি তোমার সুচিকিৎসার ব্যবস্থা করব।
পিতা, আপনি কি শুনতে পারলেন না?
বলো, কি শুনবো?
ওই রাখাল কি বলে গেল?
কি বলেছে?
কি অপমান করে?
এই কন্যা, কে কি বলেছে সেদিকে কর্ণপাত না করে তুমি তোমার অন্তরে কি বন্ধন করে আমার পুষ্পরথে সওয়ার হও, আমি তোমাকে নিয়ে যাবো সেই পঞ্চপুর শহরে।
দাঁড়ান পিতা, বলছি তো যাব না, যাব না, যাব না।
যাবে না?
না গো পিতা দেবতা,
পিতার সাথে গৃহে যাবে। হঠাৎ করে তোমার মনে কোন বাঞ্ছা হয়ে উঠেছে, আমার সাথে যাবে না? আমি কি জানতে পারি তোমার কি অভিমান? আমার কাছে খুলে বলো। ওগো কন্যা, খুলে বলো।
পিতা দেবতা, আমি যেতে পারি, কিন্তু কি কথা বলুন, আমার কথা আপনি রাখবেন?
বলো, কি করতে হবে? ওগো কন্যা, তুমি যে আমার ঔরসজাত সন্তান, আমি হয়েছি তোমার জন্মদাতা পিতা।
বলুন। হ্যাঁ গো, হ্যাঁ গো পিতা।
তাই তো যেতে চেয়েছিলাম সেই কৈলাসনগর কুচুনি পাড়া, যাব না সেখানে। মনে মনে স্থির করেছি তোমাকে নিয়ে যাব আমার গৃহে। আজ থেকে তোমাকে আমার কন্যা হিসাবে লালন পালন করব। তাই তো ভগবানের নামে দিব্যি খেয়ে এই পলা পূর্ণিমায় তোমার সম্মুখে দাঁড়িয়ে কথা দিচ্ছে, এই মহাদেব, এই দেবের দেবের কাছে তুমি যা চাবে আমি তোমাকে উজাড় করে তাই দেব।
পিতা দেবতা, হ্যাঁ আমি বেশি কিছু চাবো না, শুধু চাবো আপনার যে অষ্টকোটি কালো লাগ আছে সেগুলো আমার হাওলা করে দিতে হবে।
মা, কি চাবে? আছে? না
কেন
না
কেন পিতা?
না না।
পিতা, পিতা,
এই কন্যা, সবে মাত্র তোর সাথে আমার পরিচয় হয়েছে, তুই আমার ঔরসজাত সন্তান, আমি হয়েছি তোর জন্মদাতা পিতা। তাই তো তোকে সন্তান বলে স্বীকৃতি দিয়ে আমি নিয়ে যাচ্ছি আমার গৃহে।
হ্যাঁ গো,
এই যাবার বেলায় তোর সম্মুখে দাঁড়িয়ে ভগবানের নামে কসম খেয়েছি, তুই আমার কাছে যা চাবি আমি তোকে তাই দেবো। তাই তো তুই এমন কিছু চেয়েছিস, এই দেবের দেবী মহাদেব তোকে দিতে পারছে না।
কেন দিতে পারবেন না পিতা দেবতা? আপনি তো বলছেন আমি যাহা চাবো আপনি আমাকে তাহাই দিবেন।
কালো লাখ তাই দিব বলেছিলাম, কিন্তু তুমি চেয়েছ আমার অধীনে যত লাখ আছে সেই লাখ তোমার অধীন করে দিতে।
হ্যাঁ গো,
এই কালো লাখ তোমার অধীন করে যদি দেই তাহলে তুমি পারবে না এই লাগের বহন বইতে।
কেন পারবো না পিতা দেবতা?
তুমি হলে ছোট মানুষ,
একটু ভাবুন, আমি যে আপনারই কন্যা।
জানি তুমি আমার কন্যা।
তাহলে দিন।
কালো লাখ, এই কালো লাখ ব্যতীত তোমার পিতার কাছে তুমি যা চাবে
হ্যাঁ গো। না না না, আমি অন্য কিছু নেব না পিতা দেবতা।
অভিমান করো না, অভিমান করো না।
না গো,
অভিমান করে যদি এই কমল বীরের মাঝে তুমি একা একা বসে থাকো, এই পৃথিবীর মানুষ আমাকে ধিক্কার দিবে, না মানবে দেবতা, না দিবে কোনো পানি পূজা। তাই তো অভিমান না করে আঁখি বন্ধন করে তুমি পুষ্পরথী স্বর হও, আমি তোমাকে নিয়ে যাবো আমার গৃহে।
বলছি তো যাব না। ও গো পিতা দেবতা, আমাকে দিন।
যাবে না, এই কালো লাগ তোমাকে দিতে হবে।
হ্যাঁ গো পিতা।
আমার অধীনে যত লাগ আছে আমি তোমার অধীন করে দিব। তার আগে আমার তিনটি শর্ত রয়েছে।
পিতা বলুন আপনার শর্ত। আপনার তিনটে শর্ত কেন? শর্ত দিলেও আমি মাথা পেতে নিব।
হাজার শর্ত নয়, তিনটি শর্ত।
তাহলে বলুন।
আমার প্রথম শর্ত হলো, এই কলির যুগে যার এক মায়ের এক সন্তান রয়েছে, তাকে তুমি এই কালো লাগ দিয়ে কোনোদিন ধ্বংসন করতে পারবে না।
আছে, আমি ধ্বংসন করবো না।
দ্বিতীয় শর্ত, যার নুন খাবে তার জীবন ভরে গুণ গাবে, তার সাথে কোনোদিন নিমক হারামি করা যাবে না।
বলুন পিতা। ঠিক আছে পিতা দেবতা।
তিন নম্বর শর্ত,
বলুন পিতা।
যাবার বেলায় বলবো, তার আগে তুমি ওখানে পদ্মার আসনে বসে যাও। আমার অধীনে যত লাগ আছে এই মুহূর্তে ডেকে আমি তোমার অধীন করে দিয়ে যাব।
ঠিক আছে,
তবে একটি কথা মনে রাখবে, তোমার পিতার সাথে তুমি যে অঙ্গীকার দিয়েছ, এই অঙ্গীকার যদি তুমি তামিল না করতে পারো, আমি যেখানে যে অবস্থায় থাকি না কেন সেখান থেকে এসে আমার দেওয়া কালো লাগ আমি ছিনিয়ে নিব।
বলুন পিতা। ঠিক আছে পিতা দেবতা, এই তো আমি আসন পেতে বসছি।
বসে যাও। ভোলেনাথ মহাদেবের ডাকে ছুটি হয় কাল লাগিনি লাগ।
বলেন গুরুদেব।
এতদিন ছিলি তুই আমার, আজ থেকে হবি আমার কন্যার। আমার কন্যা যা বলবে তাই তুই অবলম্ব মস্তকে পালন করবি।
ঠিক আছে গুরুদেব, আপনার কথা আমি অক্ষর অক্ষর পালন করি।
যা যা লাগ। দোলফুল দোলফুল পদ্মার অঞ্চলে বান্দিলাম ফুল, এ ফুল যদি ছুটে যাস দোহাই লাগে 33 কোটি দেবতার মস্তক। যা।
আমার অধীনে ছিল লাখ, আজ থেকে তোর অধীন হয়ে গেল। এই কালো লাখকে তুই যা বলবি তাই আজ থেকে অবলম্ব মস্তকে পালন করিবে।
ঠিক আছে পিতা দেবতা।
মনে আছে 3 নম্বর শর্ত?
বলুন পিতা।
বলেছিলাম যাবার বেলায় বলবো।
এইবার বলুন পিতা।
চাম্পাইপুর নগর রয়েছে চাঁদ সদাগর।
চাঁদ সদাগর?
হ্যাঁ, চাঁদ সদাগর, সে আমার অতি প্রিয় ভক্ত। তুমি যাবে সেই চাম্পাইপুর নগর চাঁদ সদাগরের কাছে একটি মাত্র পুষ্প অঞ্জলির জন্য।
ঠিক আছে। পুষ্প?
সে যদি তোমাকে একটি পুষ্পাঞ্জলি দেয়, মনে রাখবে এই পৃথিবীতে যত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে সবাই তোমাকে দেবী বলে স্বীকার করবে। আর যদি চাম্পাইপুর নগরের অধিপতি চাঁদ সদাগর তোমাকে পুষ্প না দেয়, এই পৃথিবীর মানুষ তোমাকে ধিক্ষার দিবে।
ঠিক আছে পিতা, আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব।
চলে যাচ্ছি 12 বছরের জন্য স্বর্গদমে। যাবার বেলায় তোমাকে একটি কথা বলতে চাই।
ঠিক আছে, বলুন পিতা দেবতা।
তোমার পালিত মা তোমার নাম কি রেখেছিল বলো?
ওগো পিতা। মনসা।
দেবী।
হ্যাঁ গো।
আমি তোমার জন্মদাতা পিতা, তাই তো তোমার পিতা হয়ে এই পৃথিবীতে এমন একটি নাম রেখে যাব যে নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে, যে নামের উপরে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে তোমাকে পুষ্পাঞ্জলি দিবে। তাই তো তোমার পিতার দেওয়া নাম এই জগৎ জুড়ে আজ থেকে রেখে গেল পদ্মা।
পদ্মা।
পদ্মা দেবী, দেবী, দেবী।
ওরে নাগ, এতদিন ছিলি কার অধিকারী?
পিতার অধিকারে।
আজ থেকে আমার অধিকারে। আমি যা বলবো তোর তাই করতে হবে। এই মুহূর্তে চলে যা ওই রাখালের কাছে। আখাল আমাকে নিন্দা করেছে, আখাল আমাকে অপমান করেছে, অপমানের প্রতিশোধ আমি দেব। আমি আসছি তোর ছবির বংশ নির্বংশ করতে।